কি অবস্থা! এখন আমি আছি হচ্ছে ভাদালিয়া বাজার। ভাদালিয়া বাজারে যে আকিজের যে আগে আকিজ ছিল এবং এখন আছে হচ্ছে পিটিসির মধ্যে আগুন ধরেছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে আগুনের তীব্রতা কতটুকু। বাইরে থেকে যে ধোঁয়া হচ্ছে, ধোঁয়া দেখলেই বুঝতে পারেন যে প্রচন্ড পরিমাণে আগুন ধরেছে। এখন পর্যন্ত নিয়ন্ত্রণের জন্য কোনো দমকল বাহিনী আসেনি। এই লাইন ভেতরে দেখলেই বুঝতে পারবেন যে ভেতরে কতটা আগুনের তীব্রতা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রচন্ড পরিমাণে হিট লাগছে। আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি, ভিতরে জ্বলছে এখন, এই সাইড দিয়ে জ্বলছে। দর্শক, আমি এইমাত্র জানতে পারলাম যে এখানে হচ্ছে ভাদালিয়া বাজারের পাশে যে একটা প্লাস্টিকের গোডাউন কারখানা আছে, এই কারখানাতে মূলত আগুন ধরেছে, আকিজের মধ্যে না। তো ইতিমধ্যে কিন্তু fire ব্রিগেডের লোক চলে আসছে, কিন্তু এখন পর্যন্ত ভেতরে পৌঁছাতে পারেনি অনেক মানুষের উৎসুক জনতার ভিড়ের কারণে। দর্শক, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এখানেই মূলত আগুনটি ধরেছিল। fire ব্রিগেডের লোক যথাসাধ্য চেষ্টা করছে আগুনটি নিয়ন্ত্রণের জন্য, তবে খুব একটা বেশি পরিসরে কিন্তু আগুনটি ধরতে পারেনি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্লাস্টিকের স্তূপ, যদি এখানে ধরে যেত তাহলে পুরোটা মার্কেটটা কিন্তু জ্বলে যেত। ওই দিক থেকে পাইপ না আসলে এই পাশে ধরে যেত।
আকিজের পাইপও তো একই সেম জিনিস।
এরা এই যে বলছে যে ডিসি কোর্টে বলে কি আইছে, ওখানে ইয়ে ছিল এরা।
ওই ধোয়া ওই ওখানে এখন ওই জায়গা পানি আসছে না।